মূলত আমি একটু সুবি-, আহ, যেটি
চাইল্ড ট্যাক্স ক্রেডিট এটা নিয়েও একটু বলতে, জি, চাইল্ড ট্যাক্স ক্রেডিট যেটা ধরেন প্রথম অনেক আগে যেটা ছিল ওয়ান থাউজেন্ড পার চাইল্ড, কোভিডের সময় এটাকে বাড়িয়ে দেয়া হয়েছিল এবং ম্যাক্সিমাম সার্টেন এইজ গ্রুপে তিন হাজার অথবা অন্য এজ গ্রুপে আড়াই হাজার দেয়া হয়েছিল।
ইতিবাচকভাবেই একটু উপস্থাপন করতে চেয়েছি। আর কোনো সুখবর আছে কিনা? হুম, হুম।
পরবর্তীতে এই চাইল্ড ট্যাক্স ক্রেডিটটা কমে আসছিল এবং কমে ষোলোশো এসেছিল, এবছর এটা কমে এক হাজারে এসে দাঁড়াবার কথা ছিল।
হুম।
ওয়ান বিগ বিউটিফুল বিলে এটাকে টোয়েন্টি টু হান্ড্রেড করা হয়েছে পার চাইল্ড, মানে প্রতিটি চাইল্ডের জন্য, কোয়ালিফাইং চাইল্ডের জন্য বাইশশো ডলার দেয়া হবে।
হুম।
এবং এখানে একটু ইনকাম ক্যাপ আছে, সেটা হচ্ছে সিঙ্গেল ফাইলার্স তাদের জন্য টু টু হান্ড্রেড থাউজেন্ড, দুই লাখ হচ্ছে ম্যাক্সিমাম ইনকাম লিমিট, এবং ম্যারিড ফাইলিং জয়েন্ট ফাইলার তাদের জন্য চারশো হাজার ম্যাক্সিমাম ইনকাম লিমিট। এর উপর ইনকাম হলে উনারা এটার জন্য কোয়ালিফাই করবেন না। আর এটার একটা বিশেষ দিক হচ্ছে যে চাইল্ড ট্যাক্স ক্রেডিট কখনো বেড়ে আসে, কখনো কমে আসে। এবছর এটাকে পার্মানেন্ট করা হয়েছে, মানে child tax credit minimum twenty two hundred থাকবে এবং এটাকে কস্ট অফ লিভিং অথবা ইনফ্লেশন ইন্ডেক্সড করা হয়েছে। তার মানে কস্ট অফ লিভিং যদি বাড়ে, অবশ্যই বাড়বে, প্রতি বছর এটা কিছু কিছু করে বাড়ছে, চাইল্ড ট্যাক্স ক্রেডিটটাও কিন্তু বেড়ে আসবে। তো চাইল্ড ট্যাক্স ক্রেডিট, এই বাড়তি চাইল্ড ট্যাক্স ক্রেডিটের জন্য এবছর কিন্তু রিফান্ড বেড়ে আসবে।
হুম, হুম। আচ্ছা, তার মানে এটিও আমাদের কমিউনিটির মানুষদের জন্য অনেক বড় সুসংবাদ, কারণ আমরা ট্যাক্স সিজনে অনেকেই অপেক্ষা করে থাকি রিফান্ডের অর্থের জন্য, বাচ্চা আছে অনেকেরই, কারণ এখানে জীবন জীবিকার আয় এবং ব্যয়ের যে, আহ, ব্যালেন্সে সেটি প্রতিনিয়তই আমরা হিমশিম খাচ্ছি, এটি বলতেই হয় আমাদের কমিউনিটির অনেকেই।
জি,
আজকের মতো উপসংহারে কি বলবেন পারভেজ ভাই?
উপসংহারে রিফান্ড আসবে, সবাই বেশ অত্যন্ত এক্সাইটেড ট্যাক্স ফাইলিং এর জন্য। তো সেখানে আমি একটু সতর্ক বাণী দিতে চাই যে কমন রেড ফ্ল্যাগ, যেগুলো irs এর কাছে ফাইলটা যেন রেড ফ্ল্যাগ না হয়, এবং খুব কমন কিছু ভুলের কারণে, মিস্টেক্সের কারণে এটা হয়ে থাকে। সেটা হচ্ছে যাদের হাই ইনকাম, তারা রেড ফ্ল্যাগের মধ্য দিয়ে সব সময় যায়, সেটা যাবেই, এবারও তাই হবে, তাদেরকে সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। তারপর হাই অ্যামাউন্ট অফ ডিডাকশন, কেউ যদি অনেক বেশি লার্জ ডিডাকশন ক্লেম করে তার ফাইলে, এটাও কিন্তু একটা রেড ফ্ল্যাগের কারণ হতে পারে।
হুম।
তারপরে যেটা হচ্ছে যে আন্ডার রিপোর্টেড ইনকাম, অনেকে আমাদের কমিউনিটিতে, আমি জানি না এটা প্রায়শই হয়ে থাকে, অনেকে কাজ করেছে পাঁচ জায়গায় কিন্তু চারটা ডাব্লিউ টু এনে tax ফাইল করে চলে যাচ্ছে।
হুম, হুম।
এখন সে আরেকটা জায়গায় দু মাস কাজ করেছে, সেখানে পনেরো হাজারের একটা ডাব্লিউ টু অপেক্ষা করতেছে, উনি ওটা খেয়ালও করেন নাই, ফাইল করে চলে গেছেন এবং তার ফাইলটা রেড ফ্ল্যাগ এসছে, যেহেতু ওই এমপ্লয়ার তো irs কে ডাব্লিউ টুর কপি পাঠিয়ে দিয়েছে। তো এটা যেন না হয়, এই কমন ভুলগুলো। এবং বিজনেস ক্লাসিফিকেশন, স্মল বিজনেস যারা করে থাকে তারা বিজনেসকে প্রপারলি যদি ক্লাসিফাই না করে, এটাও কিন্তু রেড ফ্ল্যাগের কারণ হয়ে থাকে। তো আমি উপসংহারে সকলকে বলবো, এবছর রিফান্ড বেশি করে বেশি আসবে, আমরা সকলেই আশা করছি রিফান্ড বাড়বে, কিন্তু সেই সাথে আপনি ফাইলটা যখন করবেন অবশ্যই কেয়ারফুল থাকবেন, সাবধানতা অবলম্বন করবেন, কোনো ইনকাম যেন বাদ না পড়ে, tax ফাইলে সব কিছুই যেন এসে যোগ হয় এবং কোনো লার্জ ডিডাকশন অযথা ক্লেম করতে যাবেন না যেটাকে আপনি সাবস্টেন্সিয়েট করতে পারবেন না।
বাহ! খুব সুন্দর করে tips দিয়েছেন। তবে ছোট্ট একটি tips আপনার কাছ থেকে আমার নিতেই হবে। এই মুহূর্তে এই ট্যাক্স সিজনে আপনাদের কাছে যারা যাবে, শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে ছোট্ট করে যদি কিছু বলেন, যে আপনি ফাইলের গল্প বলেন সবসময়, সেটি আমি শুনবো, তবে শেষ মুহূর্তে কিভাবে তাদের তৈরি হয়ে আপনাদের কাছে যেতে হবে?
জি, আমি প্রতিবারের মতো এবারও বলবো, open a large envelope, brown envelope, tax related যেই ডকুমেন্টগুলো আসছে অলরেডি আসা শুরু করেছে, আপনারা এনভেলাপের উপরে, ব্রাউন এনভেলাপটার উপরে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ লিখে ফেলেন এবং প্রতিটি tax ডকুমেন্ট ওই এনভেলাপে ভরতে শুরু করেন, রাখতে শুরু করেন, এক জায়গায় যেন থাকে।
hmm.
যেহেতু অনেক সময় আমার কাছে ফাইল করতে আসে, আমি সব ডকুমেন্ট নিয়ে যখন জিজ্ঞেস করি ভাই মর্টগেজের পেপারটা কোথায়, বলে আমার ব্যাংক তো আমাকে পাঠায়নি। কথাটা অ্যাবসলিউটলি ভুল। আপনার ব্যাংক আপনাকে পাঠিয়েছে, আপনি ওটাকে প্রপারলি সেভ করেন নাই।
পাঠিয়েছে। হুম।
অথবা আপনার ব্যাংকে দেখছি অনেক টাকা আছে, ইন্টারেস্ট ইনকামের পেপারটা কোথায়, আমার ব্যাংক আমাকে দেয়নি। না, এগুলো ভুল। সোশ্যাল সিকিউরিটি রিসিভ করে, আমি তো টেন নাইনটি নাইন এবছর আমাকে সোশ্যাল সিকিউরিটি দেয়নি। এগুলো কিন্তু হয় না, সকলেই দিয়েছে, আপনি ঠিক মতো সেভ করেননি এবং সেই কারণে দেখা গেছে অনেকে দুই তিনবার আমার অফিসে আসা যাওয়া করছে, এই ডকুমেন্টসগুলো পরে গিয়ে জোগাড় করে আনছে। তো সেগুলো যেন করতে না হয়। আমি জানি আপনারা আমাদের উপর বেশ নাখোশ হন, রাগ করেন, কিন্তু আমার তো প্রপার ডকুমেন্টগুলো লাগবে। অনেক সময় আমাকে বলে থাকে গত বছরের মড টেন নাইনটি এইটটাই ব্যবহার করেন না। না, আমি তো সেটা করতে পারি না। তাহলে তো গত বছর ডাব্লিউ টু দিয়ে আপনার ফাইল আমি এবছর করে দিতাম, আমি কেন ডাব্লিউ টু আনতে বলেছি? তো অতএব প্রত্যেকটা ডকুমেন্টই প্রপার হতে হবে এবং আপনারা সেভ করুন বড় কোনো একটা ব্রাউন এনভেলপে অথবা যেখানে আপনি রাখতে পারেন। আপনি যখন আসবেন সবগুলো একসাথে হাতে করে নিয়ে আসবেন। কারো নিউ বর্ন বেবি আছে, তার বার্থ সার্টিফিকেট, তার সোশ্যাল সিকিউরিটি কার্ড, তার ইমিউনাইজেশন কার্ড, এগুলো আনতে ভুলবেন না।
অসংখ্য ধন্যবাদ পারভেজ ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ট্যাক্স সিজনে শত ব্যস্ততার মাঝেও মাঝে মাঝে বিরক্ত করব, আশা করি এসে এসে আমার দর্শকদের সেই তথ্যগুলো দিবেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন বছরের শুভেচ্ছা, কারণ নতুন বছরে আজকে আপনাকে প্রথম পেয়েছি।
ধন্যবাদ। নতুন বছরে আপনার দর্শক শ্রোতা এবং আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
এবং একই সাথে দর্শক বলে থাকি, the Nupur Chowdhury show মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি। থাকে রাজনীতির বিশ্লেষণও। গত সপ্তাহের সবচেয়ে আলোচিত কিংবা